হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। এখন সকাল ঘড়িতে প্রায় 10:30 মতো। তো আমরা বাজার করতে চলে এসেছি আর জুতো নিয়েছিলাম, আর এদিকে নতুন আলু পেয়েছিলাম। তো রিয়া বললো এটা সে এইসব কাজ তার খুবই ভালো লাগে,
ভালো কাজ করছে, সুন্দর পরিষ্কার করছে গো,
তো নতুন আলু পুরো কাদা দেখতে পাচ্ছ, কাদা যে সেটা ভালো করে ব্রাশ করে নিল।
তাই না?
তো আমরা বিকালবেলা আজকে বেরিয়ে পড়েছি। নতুন একটা জায়গা যাব, নতুন মানে প্লেস ডে ইটালিতে যাব। তো সেখানে কিছু গেম, ইনডোর গেম আছে, তো ইনডোর গেমে খেলবো। তারপরে আর রাত্রেবেলা রেস্টুরেন্টে খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরবো। প্রায় বাড়ি ফিরতে ফিরতে হয়তো রাত হয়ে যাবে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। তো ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, বেশ বেশি গরমও না বেশি ঠান্ডাও না এরকম। তো যাই হোক, আমরা চলে এসেছি এই যে ইনডোর গেমে।
হ্যাঁ বুঝতে পেরেছি, চলো চলো চলো।
এখানে কলকাতার মতনই গেম কিছু অনেকটাই আছে। কলকাতায় আমরা যেরকম কার্ড বানিয়ে যে ইনডোর গেম খেলি, সেরকম এখানেও আছে। তো ঢুকে পড়লাম, তো খুবই ভালো লাগছে। অনেক বড় এরিয়া আছে, কলকাতার মতো এত বড় নেই, কিন্তু বেশ বিশাল এরিয়া। এখানে অনেক রকমের অ্যাক্টিভিটি আছে। তো রিয়া তো দেখে খুশি হয়ে গেছে। তো প্রথমে টিকিট কাটতে হবে, টিকিট কেটে নিয়ে তারপরে গেম খেলতে পারবো।
দেখো আগে কম 30 দিয়ে কাজ করবে নি।
তো যাই হোক, টিকিট কেটে নেওয়ার পরে আমরা রিয়া বললো বাইকে রেস খেলবে, আরও অন্য অন্য আছে, ওয়াটার গান খেল আছে, সেগুলোও খেলবো।
যাও স্পিডে যাও,
তো যাই হোক, তারপরে আমরা রেস্টুরেন্টে যাব, খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। তো প্রায় 1 ঘন্টা মতন আমরা খেলাধুলা করেছি। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, কেননা সেখানে 8টার সময় বেরিয়েছি, 8টা হয়ে গেছিলো প্রায়।
মারো।
এখান থেকে বেরিয়েছি 8টার সময়। তো 8টার সময় বেরিয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম। তো ঘর তোমার পর্দু চয়েসেতে গেলাম, পর্দু জর্জ এখানে রেস্টুরেন্ট আছে তোমার চাইনিজ রেস্টুরেন্ট। তো সেই চাইনিজ রেস্টুরেন্টে এই যে চাইনিজ রেস্টুরেন্ট, ভাবলাম আজকে ইন্ডিয়া রেস্টুরেন্টে খাবো না, তো চাইনিজ রেস্টুরেন্ট সবসময় খায় না রেস্টুরেন্টে, তো আজকে ভাবলাম চাইনিজ রেস্টুরেন্টটা একটু ট্রাই করে যাই।
রিয়া কি চুজ করলে?
তো যাই হোক, অনেক খাবার অর্ডার করেছি, তো 3-4 ভাগের মতন খাবার অর্ডার করেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই সবাইকে।
ঠিক আছে রিয়া, আয়ু সব ভালো হয়েছে?